আজকে মনে হচ্ছিলো সব কিছুই কাঁচাই খেতে হবে, তারপরে সব কিছু ঠিকঠাক করা হলো আলহামদুলিল্লাহ। তার ভিতরে মেহমান আসছিল, তার ভিতরে শুক্রবারও ছিল। তা আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তা আসলে বাসায় মেহমান আসছে, মেহমান আসার কারণে আমি ডেলি ব্লগ ডেলি দিতে পারি না, কারণ জানেনই তো হয়তো ভিডিওটা কোনো মতে একটু একটু ক্লিপ নেওয়া যায়, কিন্তু সেটা এডিটিং করে দেওয়া সম্ভব হয় না। তো এটা আমার অবশ্যই শুক্রবারের ব্লগই ছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন সবাই। আর হঠাৎ করে কি যে হলো, হঠাৎ করে চুলায় গ্যাস নেই পরশু দিন থেকে। কালকে একদম সকালবেলা অনেক সময় থাকে ডিম ডিম, তারপরে আবার পর দিয়ে আসে। তো হঠাৎ করে চুলা একদম বন্ধই হয়ে গিয়েছিল। তো মনে হচ্ছে সব কিছু আজকে কাঁচাই খেতে হবে। তারপরে ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ। তা আমাদের সকালবেলা তো জানেনই শুক্রবার একদিনই বাজার করা হয়। তো লাস্টে কী করব সেই জন্য প্রেশার কুকার বের করছি, সরি প্রেশার কুকার না, রাইস কুকার বের করছি। রাইস কুকার ছাড়া কোনো উপায় নেই। তো এখানেও সমস্যা হয়ে গেছে, আমার রাইস কুকার কিছু সময় চালালে তারপরে দেখা যায় আমার রুমের সব কারেন্ট বন্ধ হয়ে যায় হঠাৎ করে। তো আমার কাছে মনে হয়েছে যে কারেন্টের কোনো সমস্যা, এই জন্য কারেন্টের লোক এনে সেটা ঠিক করা হয়েছে। তো ঠিক করা হয়েছে, তারপরে দেখা গেছে হঠাৎ করে আধা ঘন্টা পরে আবার আমার মাংস না হওয়ার আগেই রাইস কুকার বন্ধ হয়ে গেছে। তো আমার কাছে মনে হয়েছিল রাইস কুকারে মনে হয় কোনো সমস্যা, তাহলে এটা কেন হবে। আর তার ভিতরে আজকে আমাদের বাসায় মেহমানও আসছে। তো মেহমান আসছে, নিজেরা দেখা যায় কোনোভাবে খাওয়ানো যায়। তো মেহমান আসলে তো নিশ্চয়ই মেহমানের জন্য একটু ভালো কিছু রান্না করতেই হয়। আর তার ভিতরে ছিল হচ্ছে শুক্রবার। তো শুক্রবার একদম ফ্রেশ মাংস নিয়ে আসছে, দেখেন মাংসের কালারটা খুবই সুন্দর আসছে। তো অবশেষে লাস্টে দেখা গেল যে আসলে রাইস কুকার, আমার কেন যেন মনে হচ্ছে রাইস কুকারই সমস্যা, কারণ এটা আমরা গত বছর রাইস কুকারটা কিনছিলাম। কারেন্টের সমস্যার কারণে রাইস কুকারটা আর ব্যবহার করা হয় না, এই সমস্যাটাই ছিল। তো লাস্টে অবশেষে খুঁজে পাওয়া গেল, কেন জানি মনে হলো যে আসলে রাইস কুকারটাই সমস্যা। পরে দেখলাম যে আসলে না, মাল্টিপ্লাগের সমস্যা ছিল। তো মাল্টিপ্লাগের সমস্যা, তাড়াহুড়া করে পনেরোশো টাকা দিয়ে কারেন্টটাও ঠিক করলাম, টাকায় টাকা গেল, সময় অপচয় হলো। তারপরে দেখা গেল কোথায় সমস্যা, আসলে হঠাৎ করে কোথায় যে সমস্যা হয় কেউ বলতে পারে না আগের থেকেই। তো যেহেতু শুক্রবার ছিল, একটু টক জাতীয় ভর্তা তো খেতেই হয়। তো আমার সবসময় দেখা যায় ভর্তাটা শুক্রবারে করলে ভালো হয়, সবাই একসাথে খেলে এই ধরনের টক জাতীয় খাবার খুবই মজা লাগে। তো আজকে আমি আম ভর্তাটা একদম গুড় দিয়ে করব, আর আমার বাগান থেকে একদম টাটকা লেবু পাতা নিয়ে আসছি। আর এই আম ভর্তাটা এত মজা হয়েছে কি বলবো, সব থেকে মজার কারণ হচ্ছে আম ভর্তাতে আলাদা একটা এক্সট্রা জিনিস দিয়েছি, সেজন্য বেশি মজা হয়েছে। তো আসলে আমি কখনোই দুধ দিয়ে আম ভর্তা করিনি, আমার মামি করতো, সবসময় বলে যে করে একবার খেয়ে দেখো খুবই মজা। তো মামির কথা শুনে আমিও আজকে পাউডার দুধ এখানে দুই চামচ দিয়েছি। তো আসলে পাউডার দুধটা দেওয়ার কারণে যে এত টেস্ট হয়েছে, তো মেহমানরা আসছে, মেহমানরা এসে খেয়ে বললো যে অসাধারণ হয়েছে, এরকম আম ভর্তা আর কখনোই খাওয়া হয়নি। তা আসলে অনেক মজা হয়েছে। আর এই যে এখানে খাওয়া দাওয়া চলতেছিল, খাওয়া দাওয়া চলতেছে আর এত দেরিও হয়ে গেছে কারেন্টের সমস্যার কারণে। রাতের খাবারগুলো আবার রান্না করা হচ্ছে, তারপরে আবার চারটার দিকে গ্যাস চলে আসছে, তো ওদিক দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, এগুলো আবার রাতে খাবে সেজন্য। আর এখানে দুধ জাল দেওয়া হয়েছে, এটা দিয়ে পায়েস বা কোনো কিছু বিকালের জন্য করা হবে, কারণ দেখা যায় এখন এত গরম, একবার রান্নাঘর থেকে বের হয়ে গেলে পরে আর রান্নাঘরে এসে কিছুই করতে ভালো লাগে না। তা আমি এখানে একবার একটা আপলোড দিয়েছিলাম রিল, আবার আমি গাজরের পায়েসটি রান্না করলাম, খুবই মজা হয়েছিল সেজন্য। তো মেহমান আসছে বিকালে, তো কিছু দিতেই হয়, সেই জন্য গাজরের পায়েসটাও রান্না করে ফেললাম রান্নার ভিতরে। আর এখানে আমি অসাধারণ একটা জিনিস রান্না করছি, সেটা হচ্ছে ঢ্যাঁড়স আচার। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। কে কোত্থেকে দেখছেন অবশ্যই বলবেন, ভালো লাগলে পাশের সাথে থাকবেন ইনশাল্লাহ। আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবে, সে অবধি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তরকারিটা এত মজা লাগছে, আসলে এটা তরকারি না, এক ধরনের আচারই, আমি এক জায়গা থেকে দেখেই করেছি, তো একবার ট্রাই করে দেখলাম কেমন হলো, আসলে খুবই মজা হয়েছে। মাঝে মাঝে নতুন কিছু ট্রাই করা অবশ্যই ভালো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।